1 কোটি টাকা চ্যালেঞ্জ করছি মোটামুটি।
হ্যাঁ, এটা দেখছেন, এটা আপনি জিতছেন, কিন্তু এটা জিতবেন না।
আমি দিচ্ছি 1 কোটি করে, 1 কোটি করে।
ভাই, সুখচান ভাই, তাহলে আজকে তাহলে রাগ করেন না, তাহলে আজকে একটা 115 কেজি বাজি লাগে নেবেন নাকি 10 কেজি?
হইতে পারে, কিন্তু ভাই তো বলতেছে 15। হ্যাঁ,
10 কেজি বাজে লাগবো।
হ্যাঁ, তাহলে আজকে তাহলে ওপেনে তাহলে কি করবেন তাহলে? এখন ইনস্ট্যান্ট, হ্যাঁ এখনই
এখন এটির সাথে হবে।
ওপেন চ্যালেঞ্জ, এই ওপেন চ্যালেঞ্জ।
ওপেন চ্যালেঞ্জ।
আমার সাথে চ্যালেঞ্জ করতে হলে গেটের কাছে 72টা কষা আছে, এই জনগণের মধ্যে জবাই করবো।
আমার 110 কেজি গোস আমার বুঝাই দিবেন, চাই টুকরাই তো মাথা কলজা বাদে, কিন্তু আমার কি করতে হবে এই সবার সামনে, আর আপনি কি করতে চান এটা কোন?
হ্যাঁ হ্যাঁ দিব। হ্যাঁ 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 আমার এই 3টা গরু দিয়ে দিব।
তাহলে দর্শক আপনাদের উপরে ছেড়ে দিলাম আমাদের আজকের এই চ্যালেঞ্জে।
এই আকরাম ভাই, ভাই আকরাম ভাই এদিকে আসেন ভাই, ভাই ভাই আচ্ছা না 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 একটু একটু ভাই, ভাই একটু একটু ভাই একটু ভাই একটা ভাই একটু ভাই, ভাই একটু ভাই একটা বাজি চলতেছে ভাই আমারে
আমাদের আজকের এই চ্যালেঞ্জে আসলে কে জিতলো? ভাই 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 শেষ হচ্ছে না ভাই, এর ভিতরে ঢুকে গেছে আকরাম ভাই।
4 খান্ডি করে নেবেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, চারখান্ডি।
আমি 4 খান্ডি করে মাইপি দেবো কিন্তু।
চার খেলে করে তো মামু, হ্যাঁ চার খেলে করে
আপনার 4 খান্ডি করে মাইপি দেবো আমি। আপনার কিন্তু একটা বাদ করতে দেবো না, আপনাকে জয় করতে দেবো না,
আরে না রে,
কে না ভাই যাবো করবো, আপনার আমি না, না ভাই যাবো করবো
আপনাকে আমি জবাই করতে দেবো না, না না আপনাকে জবাই করতে দেবো না, আপনাকে আমি জবাই করতে দেবো না।
ওই কি মুসলমান?
না না, আমার ঢাকায় বললাম অরিজিনাল ঢাকা।
ঢাকায় পোলা 80 টাকা তোলা,
জি ভাই,
হ্যাঁ।
হ্যাঁ এখন তো তোলা আরো বেড়ে গেছে ভাই।
জি ভাই,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আছি গাবতলী গরুর হাটে। হাট কিন্তু আজকে মাশাআল্লাহ খুব জমজমাট, যেমনি অনেক সংখ্যায় গরু আছে সেরকম কিন্তু বেচাকিনিও চলতেছে, ব্যাপারীরাও আছে, যারা পাইকার ওনারাও আছে, বেশ অনেক গরু নিয়ে আসছে। আমরা আজকে এই হাটটা ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো কোন ব্যাপারী কেমন দামে কিরকম গরু কিনছে, সেটাই থাকেন আমাদের সাথে। বাহ, একদম লাল লাল কচি। একই ভাই গরু না খাসি ভাই?
গরু পাঠা পাঠা
গরু। ভাই পাঠার মাংস তো সবাই খায় না আবার।
পাঠা পাঠা না, গরুর নামই পাঠা।
ও গরুর নাম পাঠা?
হ্যাঁ এইটি পাঠা পাঠা।
আচ্ছা, কোনটা এটা? পাঠা তো
তুই পাঠা না? না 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 না, আমি পাঠা না।
না না পাঠা না, অনেক সুন্দর গরু, এর নাম পাঠা হইতে পারে না, এর নাম অন্য কিছু হইলে ঠিক আছে, ভালো লাগবে। তো কেমন দাম চাইতেছেন ভাই আপনার এই?
পাঠার দাম চাই 110, বেচা বিক্রি কোনো কমি কমতা নাই, চলবো না, কোনো সালিশ দরবার হইব না, একবারে 93।
একবারে 93।
হ্যাঁ
এটা কি ভাই ওই যারা মাংসের জন্য মানে কষাই নিবে তাদের জন্য, যদি আবার কেউ মনে করেন কোরবানির জন্য আগে ভাগে নিয়ে রাখতে চায় তাদের জন্য?
আচ্ছা, কষার জন্য নিলে 90।
ও আচ্ছা, এই 93 কি মানে আমাদের মতো যারা দূর দূরান্ত থেকে আসবে, হ্যাঁ তাদের জন্য 93।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাচ্ছে দুই দাঁত।
2 দাঁত।
ও তাহলে তো কোরবানি উপযোগী হয়ে গেছে নাকি?
হ্যাঁ
যদি কারো পছন্দ হয়, জায়গা থাকে, তাহলে তো মনে হয় আস্তে চামে নিয়ে রেখে দেওয়া যাবে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ 93। আর আর কিছু করা যাবে না?
93। কম নাই, কম নাই,
কম নাই। যাক দেখেন কারো যদি পছন্দ হয়, মাশাল্লাহ রংটা কিন্তু খুবই সুন্দর, শিং নাই, মুন্ডি, মাশাল্লাহ,
মাশাল্লাহ। এই দেখেন সিঙ্গালা গরু, এই যে রূপের রানী গানের রাজা, গানের রাজা।
রূপের রানী গানের রাজা। আচ্ছা না দামের না, গানের রাজা, দামের রাজা সুখচান ভাইয়ের কাছে দামের রাজা না, সুখচান ভাইয়ের কাছে মোটামুটি বাজারে ভিত্তিতে নেওয়া যায়। জি ভাই,
আপনার সব ভিডিও দেখি আমার বাচ্চা সহকারে একসাথে। আমার বাসা হাজারিবাগ।
বাহ বাহ মাশাআল্লাহ, হাজারিবাগ,
আমার বাচ্চা হলো 1.5 বছর, বসে বসে একসাথে কোলে রেখে আপনার ভিডিও দেখে।
হ্যাঁ বাহ, যাক খুব ভালো লাগলো ভাই। তো হাটে
আমরা একসাথে চা খাই, আসি প্রায় আসি, সুখসানের কাছে আসি, গরু ভাল লাগে ভাইয়া, দেখতে আসি।
আচ্ছা আচ্ছা, এই তো মানে আর কিছুদিন পরেই তো মোটামুটি আপনাদের মতো যারা আছে গরুকে ভালোবাসে, গরু পাগলা যেটা বলে আর কি, সবাই মোটামুটি একদম আসবে।
জি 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 জি, অনেক নেশা ভাই, এটা অনেক নেশা ভাই, এই গরুর প্রতি অনেক নেশা, আর অনেক এক্সপিরিয়েন্সও আছে, অনেক আছে।
এক্সপিরিয়েন্স আছে। আচ্ছা, যদি এক্সপিরিয়েন্স থাকে দেখি একটু কেমন আইডিয়া। এই যে গরুটা দেখতে পাচ্ছি আমরা, বলেন তো কেমন মাংসের ওজন যদি আপনার কাছে জানতে চাই।
90 কেজি।
90 কেজি। কি অবস্থা সুখচান ভাই? আসলে এই যে ভাই কইলো যে এটা নাকি 90 কেজি, সুখচান ভাইয়ের কাছে জানি
এটা অরিজিনাল গোছ আছে 105 কেজি, আমার সাথে চ্যালেঞ্জ করলে করতে পারে।
105।
ভাই আমি আপনার সাথে তর্ক করবো না, আপনারা যেহেতু ব্যবসা করেন, আমি হয়তো একটু 5-10 কেজি, আমার কালিতে বলছে 90 কেজি, আপনার তো রেগুলার ব্যবসা করেন, আমরা তো ব্যবসা করি না, তো একটা আইডিয়া থেকে আমি বললাম ভাই, আমি ভুল হইতেও পারে আমার।
চ্যালেঞ্জ। না না ঠিক আছে, এই যে বিষয়টা দেখেন, তা আপনার যে মোটামুটি আইডিয়া আছে সেটা বোঝা যাচ্ছে, কারণ 15 কেজি এদিক সেদিক হয়েছে। সুখচান ভাই যে আইডিয়া দিছে মোটামুটি তো
ভাই এটা তো আপনাদের ভিডিও থেকে আমাদের আইডিয়া নেওয়া হয়েছে ভাই।
এইটাই বলতেছিলাম যে আসলে এই ভিডিও চিত্রগুলোর কারণ কিন্তু এইটাই যে হাটে আমরা অনেকেই কোরবানির গরু কিনতে আসি, সারা বছর তো আসি না, বছরে একবার আসি। আসার পরে সুখচান ভাই দেখা গেল এই গরুটার দাম ছিল 1 লাখ বা 1,10,000 টাকা। আমি বললাম ধরে ভাই কি বলেন, 50,000 টাকার গরু মানে অর্ধেক।
না ওগুলো কাস্টমার জানে না, ওরা যেগুলো বুঝে না।
তো আসলে কারণ অর্ধেক বলার কারণ ওনারও দোষ না, ওনার তো আসলে এই গরুটা সম্পর্কে ধারণাই নাই এটা যে কেমন দাম হইতে পারে, কতটুকু মাংস হইতে পারে, যার কারণে কিন্তু উনি এই দাম বলে। আর সেই জন্যই কিন্তু আমরা আসলে এই ভিডিওগুলো
ভাই আপনাদের মাধ্যমেই
আর আরেকটা কথা গেছে, মেয়ে ভাই আইসে, সম্মানী লোক, সম্মান দিতে হইব।
দেই।
এই দুইটা গরু দাম দিছে 86 করে,
আচ্ছা
হ্যাঁ 86 করে দাম দিছে কষাইতে,
আলহামদুলিল্লাহ।
এই কষাই 86 করে দাম দিছে, বুঝছেন?
100 কেজি পাকনি হওয়াই লাগবে।
হ্যাঁ,
তাহলে এক ভাই যদি বলে 100 কেজি, ভাই যদি বলে 100 কেজি, তাহলে 100 কেজি গোস্তের দাম 750 টাকা কেজি হলে 75,000, আর সেটটা হলো 8,000,
আর সেট আছে না
হুম
বুঝেন?
হুম হুম,
সেটটা হলো 8,000, তাহলে কত? 83,000। দাম দিছে ধরেন 86 করে, 86,000 করে, 86 করে দাম দিছে। তাহলে আমাকেই সব দিয়ে গেল, তাহলে ওরা বা খাবে কি, কষাই বা খাবে কি, কষার বেতন বা দিবে কি?
তাহলে উনি কি
তারপরে ধরেন দোকান খরচ আছে, হাঁকানি খরচ আছে, হাসিল আছে, গাড়ি ভাড়া আছে।
হুম
এটা গোস্ত আছে 110 কেজি পাংনি, এটা আছে 115 কেজি,
এটা ভাই আপনি কি বলেন, আপনার কি মনে হয়? আপনি তো ভিডিও করেন, অনেক খামারে যান, আপনারা হাটে ঘাটে ঘুরেন, আপনার কি মনে হয় ভাই?
আমার কাছে 115 কেজি মনে হয় না, আমার কাছে 100 না 100-র বেশি হবে মনে হচ্ছে, 105 হইতে পারে, কিন্তু ভাই তো বলতেছে 15।
কিন্তু সুখচান ভাই তাহলে আজকে তাহলে রাগ করেন না, তাহলে আজকে একটা 115 কেজি বাজি লাগে নেবেন নাকি?
হ্যাঁ
10 কেজি হ্যাঁ, তাহলে আজকে তাহলে ওপেনে তাহলে কি করবেন তাহলে?
10 কেজি বাজে লাগবো
এখন ইনস্ট্যান্ট। হ্যাঁ, এখনই
এখন এটির সাথে হবে
ওপেন চ্যালেঞ্জ, এই ওপেন চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ।
ওপেন চ্যালেঞ্জ। কি করবেন? এমনি দাঁত থাপা করে না, এমনি না থাপা দেবেন না, এমনি সব জমা টমা দিয়া সবার সামনে লাইভে, এমনি না কোনো কথা না, আমি লাইভে আমি বলি, আপনারা সারা সময় বলেন না, আমি একটু বলি, যদি আপনি অনুমতি চেতেন না কিন্তু আপনি যদি 110 কেজি গোস আমার বুঝাই দিবেন, চাই টুকরাই তো মাথা কলজা বাদে, কিন্তু আমার কি করতে হবে এই সবার সামনে, আর আপনি কি করতে চান এটা কোন?
গরু লাইফে না গোস্ত শুনেন, বলেন বলেন বলেন। হ্যাঁ হ্যাঁ দিব, হ্যাঁ হ্যাঁ আমার এই তিনটা গরু দিয়ে দেবো।
আমার তিনটা লাগবো না, আমার বেশি লাগবো না, আপনার লস দিয়ে এই বেশি দরকার নাই।
না, আপনি যে চ্যালেঞ্জ করছেন ভাই,
আপনি 1 কোটি টাকা বাঁচি দরকার নাই আমার, যেটা কই শর্টে করেন আপনি এই চ্যালেঞ্জ হাসি খুশি না, যেটা জিনুইন এটা কোন।
ওরে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
আপনি হারিয়ে যাবেন। এটা 110 কেজি পাননি, তা হারিয়ে তো লেন লেন লেন, গরু এইখানে জবাই দেবো।
আবার আমি তো হারার লিগে আইছি, বলেন তাহলে কি করবেন? চলেন এখনই জবাব দিবেন সবার সামনে। হ্যাঁ, আমি সব কামলা করতে পারি, আমি কামলা করতে পারি।
হ্যাঁ, আপনাকে দিয়ে কামালা করাবো না তো, আমি তো চ্যালেঞ্জ করছি।
কেন? ও মানে চ্যালেঞ্জ আমি কামলা করব, আমি পারি তো, আমার কারো ধরতে হইব না, আমি একলাই পারব।
না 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 না, আপনাকে দিয়ে কামালা করবো না, না না না।
আমি 15 মিনিটে গরু ছিল
আমার আপনি শুনেন, আমার চারটে কষালে আসবো, আর ঠিক আছে আপনি 50টা থাকুক,
ভাই, আমি 15 মিনিটে গরু ছিল
হুম হুম
চারটে কষালে আসবো, চারটে কষার সাথে যেটা ভাইয়ের পছন্দ তাকে দিয়ে কামালা করাবো।
হুম
ভাই। আমি হলো ভাই 2002 সালের মধ্যে দোকান বন্ধ করছি ভাই, কথা বুঝছেন? টেনাই উড়ে এলো, আমার আব্বু নাম আনোয়ার ছিল। তো আমরা দোকান বন্ধ করে আমরা ব্যবসা বাণিজ্য অন্য ব্যবসা বাণিজ্য করি, পড়াশোনা শেষ করে ব্যবসা বাণিজ্য করি। তো ভাই তো হয়তো চিনে না, আমার বাপ নাম বললে এখন চিনবো, অনেক পুরোনো তো, আমার বাবারা চিনবো। আমাদের দক্ষিণের সভাপতি ছিল আমার বাবা। আমাদের স্টাফরা আমার মিনিমাম 20 জন হলো স্টাফ আমাদের এখনও বর্তমান টিকটিকি ঠিক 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 আছে ভাই।
ঠিক ঠিকই ঠিক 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 কিন্তু ঠিক ঠিক করছে। যাই হোক, চ্যালেঞ্জ কিন্তু এর আগেও করছি, সেই লালটু ব্যাপারী কিন্তু চ্যালেঞ্জে হাইরা, না না লালটু ব্যাপারী কিন্তু চ্যালেঞ্জে হাইরা 2500 টাকা জরিমানা দিছে।
না এখন এখন না এখন ভাই যদি কয় তাহলে আমরা খাও কি খাই ভাইয়ের লাগে আমি কিছু
সুখচান ভাই জানে কিনা জানি না।
না না আমি ভাই
1 কোটি টাকা চ্যালেঞ্জ করছি মোটামুটি, আমি দিচ্ছি 1 কোটি করে, 1 কোটি করে।
হ্যাঁ এটা দেখছেন, এটা তো আপনি জিতছেন, কিন্তু এটা জিতবেন না
আমি 3 মণ করছি, 8 কেজি বাড়ছে।
এখন তাহলে আপনি বলতেছেন এটা কতটুকু হবে?
ভাই। 110 কেজি হবে না, উনি তো 15 কেজি কইছে না, আমি গেছি 5 কেজি কমাই বললাম, 10 কেজি আমার পুরাই দিবেন এটা কোন
110 কেজি হবে না,
আমি কইছি 10 কেজি, আমি 15 10 কেজির বাজার ধরছি, 10 কেজির বাজার হয়েছে।
ভাই? 15 কেজি বলছেন আপনি, বলেন যে আমি রং কিনা, ভাই 15 কেজি বলছে কিনা বলে নাই। আমি গেছি 5 কেজি বাদ 10 কেজি করে দেন আমারে, 10 কেজি আমার পুরাই দিবেন।
ভাই ভাই ও ভাই, যখনই হয়েছে 10 কেজি সেখনই কইছে আমার কাটেন, এ কথা হয় নাই।
হ্যাঁ আমি কইছি 10 কেজি পুরাই দিবেন, এটা বলছি, কাটেন এটা
10।
আমি বলি, ঠিক আছে আমি এ কথা রাজি, এই কথা কই নাই, 10 কেজি রাজি হয় নাই, ওইটাই তো কইছি।
বলছি। হ্যাঁ হইছে, 10 কেজি পুরা করে দিবেন এটা তো বললাম,
তো লাগান, লেন লেন 10 কেজি লেন।
হইছে ভাই। দেখেন তাহলে বাজিটা কি হবে এটা কোন সবার সামনে।
বাজি তো আপনি কি করবেন তা করবেন তো,
আমার এখন তো কাইটে লাভ না, দোকানে কাটুম, জিগতলা রাসেলের দোকানে আমি টাকা দিয়ে দেবো এনে।
আমি দোকানে যাব না। না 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 ভাইয়ের না, আমার কথা শুনেন, আমার সাথে চ্যালেঞ্জ করতে হলে গেটের কাছে 72টা কষা আছে, এই জনগণের মধ্যে জবাই করব।
আরে ভাই কালকে বাইরে এনে ভিডিও করাবো ভাই, দাঁড়ান আমি দাঁড়ান এনে সবার সামনে আরো 10 জনের সামনে আমার দোকানে আমি কাটুম ভাই।
আপনি যাবো না তো দোকানে, আপনি 1 কোটি টাকা গরুর দাম দিলে যাবো না আমি, না দিব না, না দিব না, না যাব না।
আমি টাকা তো দিতেছি, আপনি গরুর দাম দিতেছি, আপনি কি করবেন ভাই? আপনি ভাই ভাই ভাইয়ের লগে পারা যায়, ভাইয়ের সাথে পারবো না ভাই, ভাইয়ের সাথে কি পারো ভাই?
আমার সাথে চ্যালেঞ্জ হলে শুনেন,
আমার যেটা যোগ আমি এখানে ফালা থেকে আমি কি করবো? কালকে সকালে দোকান আছে, দোকানে কাইটা জিগাতলা আমি কাইটা এটা বিক্রি করে যাই, আমি ফালা রাখতে এখানে
আপনি আপনার সাথে চ্যালেঞ্জ করছি, আপনার সাথে যদি গরুর দাম 1 কোটি দেন তাও যাব না, গেটের বাইরে 10-এর লাটে আমি না, 10-এর লাটের মধ্যেই জবাই হবে, আমি গেটে
আপনি 3 গরু কইছেন, আমি কইছি 3 গরুর দরকার নাই
সবার সামনে।
ভাই।
যাব না। হ্যাঁ
আমি তো আমার লাইভে আছে একটা দিন মনে হয় মজাই করি নাইলে।
আপনি মজা ঠিক আছে,
কোরবানি ঈদে আসে তো, ও আপনি তো কোরবানি আসছেন, সবাই তো 1 কোটি টাকা বাজি না, আমি বলছি আমার 1 কোটি দরকার নেই, আপনি গরুই বাজি লাগেন, গরুর গা আমি বাজি লাগেন।
আপনার আমার সাথে বাজি তো করছি ভাই, আপনার সাথে গেটের সামনে জবাই হবে আরো 10 জনের মধ্যে, আমি নিয়ে যাবো টাইনি।
তাহলে এর আবার গরু টাইনে নিয়ে যাবো আবার ভাড়া দিয়া, আমি টাইনে নিয়ে যাবো
না, মানে উনি বলতে চাইতেছে যে এইখানে যদি জবাই হয় তারপরে সেই মাংস কিভাবে নিবে,
কি গেলেন সে জানে। হ্যাঁ
ভাই।
তো এইটার
আমি কিন্তু সিরিয়াস,
গাড়ি গাড়ি চলে যাবে।
গাড়ি করে নিয়ে যাবে। তাহলে আমরা একটা সমাধান করতে পারি, কিন্তু
এটা কোনো কথা?
হ্যাঁ
সমাধানটা কি?
তাহলে তো মানুষ দোকানে যে মরা গরু লইছে কইতে কেন করে।
তা আমি জানি, সেটা ধরলে আপনাকে ধরবো, সেটা ধরলে আপনাকে ধরবো, আমাকে ধরবো না তো।
না না, এই যে ভিডিও থাকবে তো, ভিডিওতে প্রমাণ থাকবে।
এই তো মামলা খাইলে আমি খাই।
আপনি খাবেন খাবেন, আপনি তো চ্যালেঞ্জ করছেন,
কে ভাই? ভাই মামলা খেলে আমি খাই
থাক থাক ভাই, মামলা না, সমাধান কিন্তু আমাদের কাছে ছিল।
চ্যালেঞ্জ করছেন আপনি করছেন।
সমাধানটা হইলো
ভাই।
দাদা আমি একটা কথা কই, আমি মেলা চ্যালেঞ্জ করছি এখান থেকে, আমার কথা শুনেন, আমি শুনেন, আমার সাথে চ্যালেঞ্জ করলে হাটের মধ্যে হবে, গেটের বাইরে হবে না।
কোন ভাই আপনি সারা জীবন জিতছেন না, আমি হারতে চাই আপনার সাথে।
না, তাহলে আমি একটা সমাধান দিই ভাই। আপনি তো বলছেন হাটের মধ্যেই হবে, তাহলে হাটের মধ্যেই হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে ওনার তো এই গরুটা নিতে হবে। না না, আমি শেষ করি, আমি শেষ করি ভাই।
আমার কথা শুনেন, আমি বলতে দেন, আমি বলতে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার সাথে চ্যালেঞ্জ করলে এখানে গরু জবাই করব, জবাই করি ও গোস্ত কি করবে আমার কোনো যায় আসে না, আমি ওজন দিয়ে ছাড়ি দিব,
হ্যাঁ, এখানেই জবাই হবে। হ্যাঁ, ওইটা ওনার ব্যাপার। না না, সেটাই ছেড়ে দিব। যদি মনে করেন আপনি হায়রা গেলেন, তাহলে এইখান থেকে এই মাংস, না না, সেই এইখান থেকে মাংস ওনার দোকানে নেওয়া পর্যন্ত
গেলাম গরু দিয়ে।
ওই আমি রাজি, আমি রাজি আছি,
যে গাড়ি ভাড়া, সেই
হ্যাঁ
আমি রাজি আছি ভাই,
গাড়ি ভাড়া কে দিবে বলেন?
গাড়ি ভাড়া উনি দিবে,
ভাই আমি রাজি, ভাই আমি রাজি আছি।
না, আপনি হায়রা গেছেন,
গাড়ি ভাড়া উনি দিবে,
শুন ভাই আমি
আপনি হায়রা গেলে আপনি
গাড়ি
রাজি আছি,
দিবেন।
ভাড়া উনি দিবে।
আমি যে রাজি আছি, গরুর যা দাম আছে তাই দিব।
হ্যাঁ
বলেন
হ্যাঁ, হায়রা গেলে আপনি দিবেন, আর যদি হায়রা গেলে গাড়ি ভাড়া আপনি দিবেন।
আমি দিবে, হ্যাঁ আমি দিব কেন?
হ্যাঁ, আপনি হায়রা গেছেন না?
সবই ও তো চ্যালেঞ্জ করছে আমার সাথে।
ভাই, আমি রাজি আছি ভাই,
হইল না ভাই, হইল না, হইল না।
হ্যাঁ হ্যাঁ এই গুতা মারবে ভাই, গুতা মারবে,
আমি রাজি আছি। আমার 110 কেজি আমার পুরা করে দিব।
ভাই তো রাজি আছে, ভাই তো রাজি আছে, ভাই রাজি ছিল। হ্যাঁ, তাহলে দর্শক আপনাদের উপরে ছেড়ে দিলাম আমাদের আজকের এই চ্যালেঞ্জে, আমাদের আজকের এই চ্যালেঞ্জে আসলে কে জিতলো?
এই আকরাম ভাই, ভাই আকরাম ভাই এদিকে আসেন ভাই, ভাই ভাই আচ্ছা না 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 একটু একটু ভাই, ভাই একটু একটু ভাই একটু ভাই একটা ভাই একটু ভাই, ভাই একটু ভাই একটা বাজি চলতেছে ভাই।
ভাই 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 শেষ হচ্ছে না ভাই, এর ভিতরে ঢুকে গেছে আকরাম ভাই।
আমারে সুখচান ভাই এটা 110 কেজি আমার মাইপা দিব, এখানে জব করে ভাই, আমি টাকা দিব ভাই।
হ্যাঁ চার খান টিকেট মাইপি দিব,
ও ভাই, ও মিসফিল্ডিং হবে।
না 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 ভাই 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 সামনে
চার খান টিকিট মাইপি দিব।
ভাই ভিডিও আছে, 1 ঘন্টা হয়ে যাবে, 1 ঘন্টা।
আন ভাই, আমি টাকা দিব ভাই, ভাই আপনার দোকানে টাকা দিব ভাই, আমি টাকা দিব।
ওনার মিসফিল্ডিং হবে।
আচ্ছা উনি আমার 110 কেজি মাইপা দিব, এটা আমি বলছি আমার পূরণ করে দিতে হইব ভাই।
গুতা দেয়, গুতা দেয়, গরু গুতা দেয়।
ভাই আমি কোনো ভাইজান ভাই এলা প্রশ্ন করেন ভাই।
আমি বারবার তো বলছি আপনাকে গুতা মারবে।
গুতা দিবে।
আচ্ছা ভাই আকরাম ভাইয়ের উপরে তো এখানে আর কেউ নাই। এ সুখচান ভাই আমি টাকা দিব, আকরাম ভাই এনে জবা করবো, ভাইয়ের তো দোকান আছে নাকি? আমারটা বাদ, আমার সব আমি ভাই, ভাই আমি পারি, আমি 15 মিনিটে গরু ছিলাম ভাই, 15 মিনিটে ছিলাম ভাই।
হ্যাঁ, ছিলাম মেলাই দেবো, কাইটা মেরে দেবো। পারবেন? আলহামদুলিল্লাহ, হয়ে যাবে।
আচ্ছা ভাই অন লাগান বাজি, অন কি করবেন কোন?
তাহলে কি আসলে হয়ে যাবে নাকি?
সারা জীবন বাজি ইচ্ছা আমি বলি ভাই সলিড, আজকে লাগান বাজি, আজকে ভাই হলো বাজি লাগান ভাই,
আজকে সুখচান ভাই ধরা খেয়ে গেছে, ভাই আজকে ধরা খেয়ে গেছে।
চার খান্ডি করে নেবেন তো?
আমি টাকা দেবো ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, চারখান্ডি।
আমি চার খান্ডি করে মাইপি দেবো কিন্তু, আপনার চার খান্ডি করে মাইপি দেবো আমি।
4 খানে করে দেবো আমার, হ্যাঁ 4 খান করে
আপনার কিন্তু একটা বাদ করতে দেবো না, আপনাকে জয় করতে দেবো না,
আরে আল্লাহ রে,
কে না ভাই যাওয়া করবো, আপনার আমি না, না ভাই যাওয়া করবো
আপনাকে আমি জবাই করতে দেবো না, না না আপনাকে জবাই করতে দেবো না, আপনাকে আমি জবাই করতে দেবো না।
ওই কি মুসলমান না?
না না কি
ওই জবাতি করবো না?
হ্যাঁ আপনাকে জবাই করতে অন্য জনকে জবাই করবো, ওয়াক দিয়ে জবাই করবো, অন্য দিয়ে জবাই করবো, জড়াবো,
হ্যাঁ, ওই মুসলমান না? হ্যাঁ, হিন্দুতে জমা করবা।
না জানতে দরকার
সেটা আবার পুঙ্গা মারবা, হ্যাঁ সাউন্ড তো পুঙ্গা মারবা, পুঙ্গা
জেনটা
না ভাই।
আমার হাতেই দিব।
না না, যে কোনো মানুষ
ভাই সারা জীবন
তো যাচ্ছে এখানে।
জোগাড় করতে পারে, হাইরা যাবে, হাইরা যাবে।
ভাই জিতছে সলিড লোক, আজকে হইছে আমার ভাই, আমি আজকে আসি, আপনি আসেন না, আরো সাহস পেলাম ভাই।
না যাক,
ভাই আমি সাহস পেলাম, আপনি যদি কন আমি এখন আমি রেডি।
নাই ভাই, নাই, উনি যাই হোক নাই।
না
ভাই আমি তো বলছি ভাই সবসময় ঠিক আছে, সলিড লোক, আমি বলতেছি গরু দাম, আমি গরুর দামের ফ্যাক্ট না ভাই, আমি তো দামাদামি ফ্যাক্টর বেশি নাই
গরুর দাম আছে ভাই, গরুর সব জায়গায় দাম আছে, বুঝছেন? উনি পারবে না,
না, আমাদের আজকের চ্যালেঞ্জ ছিল আসলে পাকনিতে যে কতটুকু হবে না হবে।
যদি আইতে পারে, সত্যি কথা ভাই।
ভাই।
তো দর্শক আসলে
দেখেন আমি কি পাকনি দিছি, বাইরে থেকে একটু জিজ্ঞেস করেন, আকরাম ভাইয়ের একটু জিজ্ঞেস করেন যে ভাই আমি কি বলছি আর ভাই কি বলে।
না ভাই, আমরাও মেনে নিতেছি, বুঝতে পারছি। তো এখন আসলে আর না মিল আছে,
ভাই আমি যেটা বলছি আর আকরাম ভাইয়ের সাথে মিল আছে কিনা দেখেন।
ঠিক আছে, আকরাম ভাই বুঝে 100 কেজি থাক, ওর কথায় থাক, ও তো কষাই।
কি ভাজা?
আর আমি তো আনারি, আমরা তো মানুষ,
মানুষ মাত্রই হইতেই পারে কম বেশি, ওইটা কোনো বিষয় না, ভুল ত্রুটি হইতেই পারে, যাই হোক।
হ্যাঁ, প্রত্যেক শুক্রবার একটা করে হয় ভাই।
তবে
এটা তো কাঁচা জিনিস
সবচেয়ে মজার যেটা সেটা হলো যে আমরা এতক্ষণ পর্যন্ত বেশ একটা বিনোদন নিলাম, এটাই ভালো লাগলো।
কালকে বাদে পরশু হবে, কাল বাদে।
কে জিতলো কে হারলো সেটা দর্শকদের উপরে ছেড়ে দিলাম।
না না আমার ভাই দিচ্ছে, সমস্যা নেই।
আর সুখচান ভাইয়ের গরুগুলাও দেখলাম, তার সাথে বেশ আনন্দ করলাম।
11
আমরা না শুধু, কিন্তু আমাদের আশেপাশে মোটামুটি যদি দেখাই
মিল্লাত সমষ্টি অর্ডার
এই ভাই গোতা মারবে।
অনেকেই দাঁড়ায় গেছে এই চেঁচামেচি চিল্লাচিল্লি দেখে।
মিল্লাত কেন
আরে না, এটা তো আমাদের লোক, এটা
কোন দিয়ে আসবেন আমি ধরবো।
তো না সেটাই তো, ঠিক আছে
একটা গোতা মারলে একটা অ্যাক্সিডেন্ট হলে একটা
আরে কিছু
দর্শক, শেষ করে দিই আজকের মতো এই ভিডিও চিত্র। মোটামুটি বেশ অনেক বড় হয়ে গেছে, আশা করি আপনাদেরও ভালো লাগলো। তবে যদি আসলে এই গরুটা
হ্যাঁ, গরু তেজি আছে,
তেল চর্বি কম আছে
তেল চর্বি কম আছে,
সেই কসাইখানা পর্যন্ত নিয়ে যাওয়া যাইতো তাহলে কিন্তু আসলে আমাদের কাছেও ভালো লাগতো।
ভাই। ভাই আমি কিন্তু রেডি, এখনো রেডি
গরু তেজি আছে, তেল চর্বি কম আছে, রাইট, কথা ঠিক।
না ভাই থাক থাক, আর না যাই।
ভাই। আমরা ঢাকায় পোলাবান ভাই, আমরা ঢাকায় পোলাবান, অরিজিনাল ঢাকা।
হ্যাঁ, ঢাকায় পোলা 80 টাকা তোলা,
জি ভাই,
হ্যাঁ,
হ্যাঁ এখন তো তোলা আরো বেড়ে গেছে ভাই।
জি ভাই, ভাই আলহামদুলিল্লাহ আমার ভাই এসে আরো সাপোর্ট দেয়, আমি তো এনে ইনস্ট্যান্ট দাঁড়ায় আছি
আরো সাহস বেড়ে গেছে।
আরে ভাই আপনি আসার পর আসলে সাহস বেড়ে গেছে।
হ্যাঁ, আমার সাহস তো বাড়বে তো, আমি তো জানি।
ভাই। আমি ভাই ইনস্ট্যান্ট, আমি আগে থেকে বলতেছি, আমি তো ফাইট করতেছি।
হ্যাঁ হ্যাঁ, ওই মিসফিলিং দিয়ে দেবো ভাই।
আচ্ছা
আমি বলছি আমার 10 কেজি কিন্তু পুরো করে দিবেন, আমি যা করবেন, আমি কোনো দামের কথা বলি না, আমি যা দাম হয় তাই দিব, আমি 10 কেজি
ঠিক আছে, তাহলে সবাই মিলে বিদায় নিচ্ছি দর্শক আজকের মতো। এই গাবতলী গরুর হাট থেকে রাতের বেচাকিনি দেখতে আসলাম, দেখাইতে আসলাম, কিন্তু আইসা তো আসলে চ্যালেঞ্জের মুখে পড়ে
আপনার মতন হিটার ব্যাটসম্যান কেউ পারবে না তো।
আমরা তো আপনাকে ভিডিও দেখতে দেখতে তো শিখছি ভাই,
গেলাম, যার কারণে ভিডিওটা অনেক বড় হয়ে গেল।
ভিডিও দেখতে দেখতে শিখতে আছে, ঠিক আছে।
এই ভাইদের জন্য শিখতেছি আমরা, আমাদের ঠকাইতে পারবে না তো আর।
শেষ করে দিই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।